মন তুই কান্দিস কার লাগি ভবের মায়া, যেহি দিন পাখি যাইবে সারিয়া। মন তুই কান্দিস কার লাগি ভবের মায়া, যেহি দিন পাখি যাইবে সারিয়া। আমার দুঃখ কেউ বুঝলো না রে, আমার দুঃখ কেউ বুঝলো না।
কে রে বান্দর, এলকা এলকা গাছের তলে বয়ে হেরে কি করস রে?
কোস নে রে ভাই, মনের দুঃখ, এলকা এলকে বসে আছি। তা কি দুঃখ কতালা শুনি? কি কমু তোগরে, তোগর কয়ে কি কোনো লাভ হব?
করে ক, বন্ধু হই, বন্ধু হয়ে যদি বন্ধুর দুঃখ না বুঝি তাহলে কেন বুঝবো, কসেনি?
না থাক গে, তোগর কয়ে লাভ হব না। ক রে ভাই ক, লাভ কইরে ছাড় দিম এবার, কসেনি কি হইছে এটা কি কসেনি? তোর দুঃখ হইলে তো আমার ভাল লাগে না রে, কি হইছে ক। শালার বাপ মাইকে এই যে কই, শালার সারাটা জার গেল গা, সারাটা ঠান্ডা গেল গা, আর গেলার আমার ঘুম ধরে না রে ভাই। কিবা একটা কর রে ভাই, কিবা একটা কর, নাইলে বোধহয় আমি বাঁচবো না।
একটা বুদ্ধি আছে আমার কাছে, কিন্তু বুদ্ধিটা খাটবো, কিন্তু তোর কিছু অল্প সাবধান হওয়া লাগবো।
করে কদম ক, অল্প বুদ্ধি দে, আমি তোর যে কোনো শর্ত রাজি আছি, ক। যিব করে চলবার কবি আমি অব করে চলমু।
নু তালি একজনের কাছে যাই চল।
নু তাড়াতাড়ি নু, কোনো যাবি তাড়াতাড়ি চল দেখি, তাও আমার কামটা করে দে রে ভাই।
এক তো দুটা টাইম হলো বসে আছি কত ইমরে ফির নমাজের টাইম হওয়া নাকছে, নমাজ পড়া নাকবো, একটা গাড়ি খবর আছে না কত। এত পিলপিলি এত পিলপিলি হইছে, হাঁড়ি যাওয়া জানা সড়ক দিয়ে পাশের তোনার পিপ পিপ করি থাকে। আর আজকে দেখছো না একটা পিলপিলি আছে না? হ্যাঁ, নমাজের টাইম হয়ে যাবে না, সেখানে নমাজ পড়া নাকবো, একটা পিলপিলি নাই।
গো চাচা ভালাই আছেন?
হ ভালাই তো আছিলাম এত টাইম, এখন মিনি কি হই?
কে চাচা উম্বা করে কোন কে?
ওবা করে কমু না তো কিবা করে কমু? হ্যাঁ, তোরা তিন বিটলে তো একসাথে হইছস, আজকে নিশ্চয়ই কোন দিন কার কোন সর্বনাশ করে ফেলাবি। তা কি কবি তাড়াতাড়ি ক, আমার ফের সময় নাই, নমাজের টাইম হয়ে গেছে গা, ইমরে গাড়ি গুড়ি পাইতেছি না, টেনশনে পাচ্ছি না, তাড়াতাড়ি ক।
না গো চাচা, মানুষ কি সবসময় এক সমান থাকে নাকি? খুব ভালো একটা কাম নিয়ে যাচ্ছি আপনার উনু, অল্প সহায় করে দেন।
তা কি ভালা কাম কত শুনি অল্প।
চাচা কামটা হইছে এই যে আমার পাশে মেরে গেল্লা গেল্লা একটা বিয়ে করার নাকি গো, ওর বাড়িতে কেউ মানে না, চেংড়াটাও খুব বিয়ে করবার জন্য খেপে গেছে গা গো। বাচ্চা করলে তো বাচ্চা থেকে মানেই না। মনে মনে ভাবলাম যে এই কাম চাচারে ছাড়া হবো না, তাই আপনার কাছে আইছি। চাচা না করবেন না গো, খুব বড় মুখ নিয়ে আইছি।
এই কাম হবো না।
ওই হালি চুপ করে থাক, কাম হবো না না হবো আমি কইছি না হবো কাম, চুপ করে থাক, আচ্ছা কাম র।
এড়ে যে বিটলের বিটলে, এড়ের যে মুখ, এড়েক মানুষে বেড়ি দিব? হ্যাঁ?
না গো চাচা, না করবেন না, এলা দয়া ধর্ম করে হেরে কামটা করে দেন, আপনি ভালো হবো।
পরে যদি আবার আমাক ফাঁসাস, পরে কি হবো? আমি একটা সম্মানী লোক, আমার সম্মান গেলাম তো আমি আর সম্মান ঘুরা পাবো না।
না চাচা না, ওটা ভাববানি না, অনেক ফাঁসাবো না। কি বকরে কি করন লাগবো কোনছে?
আচ্ছা ঠিক আছে, হবো তাহলে, কিন্তু আমার কিন্তু শর্ত আছে রে।
তার শর্তটা কি চাচা কোন?
এই বিটলিক নিয়ে তো ভয় করে, তাও তো ছাড়বে নাকছিস না দেখি, তখন মুখ মুই চাই এই কামটা করে দিবার চাওয়া নাকছি। শর্তটা হয়েছে টেহা 10,000 নাকবো, কিন্তু দিবার পাবি কি টেহা 10,000?
চাচা 10,000 লাগবো, কিছু কম সম হবো না?
না না, কোনো কম সম হবো না, সেই রিক্সের কাম এটা।
আচ্ছা হবো, 10,000 দিমু, তাও কামটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, টেহা 10,000 নিয়ে আরে আইগা, যা তাড়াতাড়ি আইগা, যা পার্টি আর একটা আছে এখানকার বর্তমান রেডি পার্টি ওটা, হ্যাঁ তাড়াতাড়ি আগা, এখানে দেখবার যাবো। আর আরেকটা কথা, কোনো যায় হেরে কোনো ধরনের যাতে কথা কয় না, হ্যাঁ একদম বুবান না হলেও একদম চুপ মেরে থাকা লাগবো। ওরা যা জিজ্ঞেস করবো হু হা হু হা এরকম, কোনো ধরনের যাতে কোনো কমপ্লেন না পাই, একদম সাবধানের মধ্যে থাকা লাগবো। আর চালু মুখ যদি একদম বিলকুল চালু চলে না, কোনো ওরা যা যা জিজ্ঞেস করবো যেটা হ হুম করবি, যেটা না না করবি। এর পরিবর্তে যদি কোনো কথা হ তাহলে কিন্তু তোকে পাশে নাই আমি, হ্যাঁ যা তাড়াতাড়ি টাকা 10,000 নিয়ে আগা। ও আইসেন তাহলে না? তা রাস্তাঘাটে কোনো তো সমস্যা হয় নাই না? না না না, ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে কোনো সমস্যা হয় না। তে আমরা দেরি করবার চাই না, অল্প তাড়াতাড়ি করলে ভালো আছিল নাকি? রেডি যদি হওয়া আছে তাহলে মেয়েটা নিয়ে আসেন তাড়াতাড়ি, দেখি ফাঁকের রাস্তা তো ফট করে যাবো গা, এলা তাড়াতাড়ি করেন। হ ফাঁকের রাস্তা যাওয়া লাগবো। এখন কথা হচ্ছে চ্যাংরাটা কোনটা অল্প দেখলে ভালো আছিল নাকি? হ চ্যাংরা এই যে মাঝেরটা লাল কাপড় পিন্ধা, যেটা লাল শার্ট পিন্ধা, ওটাই চ্যাংরা। চ্যাংরার মধ্যে কোনো গেলটি নাই ভাই, একেবারে অরিজিনাল চ্যাংরা। কোনো বিড়ি সিগারেট খায় না, কোনো ফালটামি কথা কয় না, কোনো একদম ভদ্র চ্যাংরা, একদম ভদ্র। আপনাদের জন্য এই চ্যাংরা পারফেক্ট। তার জন্য ভাবলাম যে আপনাদের এই ইনু নিয়ে আসি, আপনারাও সুখে থাকবেন, চ্যাংরাও সুখে থাকবো, আপনার মেয়েও সুখে থাকবো, একদম কোনো টেনশন নাই। গতিকে আপনি দেখান চ্যাংরা, দেহে পছন্দ যদি হয়ে থাকে তাহলে আর আঙ্গ দেরি করাবেন না, তাড়াতাড়ি করেন। হ আল্লাহ রহমত চ্যাংরা ঠিকই আছে, চ্যাংরা দিয়ে পছন্দ হয়েছে। ঠিক আছে আমি ডাক দিবেন একছি। কে গো হয়েছে? হলে তাড়াতাড়ি করো, ওরা আবার ফাঁকে রাস্তা তো যাবো গা, আল্লাহ তাড়াতাড়ি নিও। আল্লাহ নি বসে নিজে নিয়ে আসবেন একছি। তা ভাই চ্যাংরা কি কাম করে? চ্যাংরা বর্তমানে এখনো কিছু করে না, কিন্তু এই যে মাস্টার স্যার কি হয়ে যাবো গা কয়েক দিনের মধ্যেই। টেনশন নাই, আপনারা টেনশন করবেন না, আমি আছি না, টেনশন করবেন না।
কে রে, আমি আবার কোন দিন মাস্টার চাকরি পাবো রে?
এই হালি জুত করে থাক, কোনো পেশাল পারিস না, না করছিস না আগেই, যদি বিয়ে করবার চাস জুত করে থাক।
হাই রে হাই, মুন্সি মানুষ দিয়ে মিশা কথা কই রে। জুত করে থাক, জুত করে থাক, মিশা কথা না বলে কোনদিন বিয়ে হয় রে? হ্যাঁ।